ফুটবলারদের ব্যবহার খুব খারাপ। আর ফুটবলার হচ্ছে যদি থ্রো একজনের গায়ে আরেকজন লাগে, সে মিথ্যা কথা বলবে যে আমার থ্রো, তাই না?
ফুটবলারদের আচরণ খুবই খারাপ, তারা মিথ্যা বলে। দেশের ক্রিকেট মাঠ ধ্বংসের মুখে ফুটবলকে দায়ী করে বেশ আলোচনা এবং পাশাপাশি সমালোচনার জন্ম দিয়েছেন BCB পরিচালক Asif Akbar.
আমরা তো মারামারি করতে যাব না, বাট প্রয়োজন হলে করব।
ক্রিকেট ভদ্রলোকের খেলা উল্লেখ করে আসিফ মারপিট করে হলেও বাফুফে থেকে তাদের অধিকার আদায় করে নিতে চান। থ্রো নেওয়ার সময় মিথ্যা বলে ফুটবলাররা, কিন্তু ক্রিকেটাররা কি কখনো খেলার স্বার্থে মিথ্যা বলে না? আসুন, ক্রিকেট ফুটবল কি দেশের শত্রু নাকি দুটোই আমাদের প্রয়োজন জেনে নেই। দেশের সব জেলার ক্রিকেট প্রেসিডেন্ট, জেলা ক্রীড়া অফিসার, জেলার ক্রিকেট কোচ, জেলার নারী উদ্যোক্তা ও সংশ্লিষ্টদের নিয়ে দুই দিনের বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সে উদ্ভট মন্তব্য করার পর বাংলাদেশ জাতীয় দলের সাবেক ও বর্তমান ফুটবলার, ক্লাব কর্তৃপক্ষ অনেকেই আসিফের সমালোচনা করছেন।
ফুটবলারদের জন্য খেলা যাচ্ছে না, কিন্তু আমি শুধু জানতে চাই এই যে ম্যাচ।
Asif Akbar বলেন, ফুটবলারদের জন্য সারা বাংলাদেশে খেলা যাচ্ছে না, প্রত্যেকটা জেলায় স্টেডিয়াম দখল করে রেখেছে ফুটবল এবং ফুটবলারদের আচরণ খুব খারাপ। আমি সরাসরি বলতে চাই, ক্রিকেট ডিসিপ্লিনের খেলা। আমরা বোর্ড প্রেসিডেন্টকে অনুরোধ করব, আপনারা বাফুফের সাথে বসেন, আমরা তো মারামারি করতে যাব না। ক্রিকেট ভদ্রলোকের খেলা, কিন্তু এই ক্রিকেটেই উঠে এসেছে নারী ক্রিকেটারদের জন্য হয়রানির মতো ঘটনা, অথচ সেটা নিয়ে কথা বলা যেত, কিন্তু তা বলা হলো না। দর্শক ঘটনাও কিন্তু আপনার ভদ্রলোকের খেলাতেই ঘটেছে। খারাপ আচরণ করা ফুটবলাররা এমন কিছু কখনো করেনি। তাছাড়া সিনিয়র ক্রিকেটারদের চাপে পড়ে ফেসবুকে পোস্ট দেওয়ার ঘটনাও তো এখন সবার কাছে স্বাভাবিক হয়ে গেছে। আসল কথা হলো, ফুটবল ক্রিকেট দুটোই ভালো মানুষের খেলা। ফুটবল খেলে বলে সে অভদ্র এরকম ট্যাগ দেওয়া উচিত না। আর যদি ফুটবলারদের ম্যাচের রেজাল্ট নিজেদের দিকে নিয়ে আসতে গিয়ে থ্রো নিজের বলে দাবি করে, তাহলে এমন মিথ্যা দাবি কি ক্রিকেটে কেউ করে না? এলবিডব্লিউ না হলে কি এলবির আবেদন করে না? রান আউট না হলে কি আবেদন করে না? ক্যাচ না ধরেও তো অনেক ক্রিকেটার ধরে ফেলেছে, এমন মিথ্যাও বলছে। আসলে ক্রিকেট বা ফুটবল, এখানে নিজের দলের পক্ষে রেজাল্ট আনতে অনেক কিছুই করতে হয়। এটা যুদ্ধ, আর যুদ্ধ এবং প্রেমে সবকিছুই বৈধ। আসিফের এমন মন্তব্যে জাতীয় দলের ফুটবলার শাকিল আহাদ তপু বলেন, একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে ফুটবল ও ফুটবলারদের নিয়ে এমন বক্তব্যকে ধিক্কার ও তীব্র নিন্দা জানাচ্ছি। ক্রিকেট, ফুটবল, হকি সহ সব খেলাই আমাদের, কোনো খেলাকে ছোট করে দেখার উপায় নেই। তবে আসিফ আকবরের এমন বক্তব্য মেনে নেওয়া যায় না। অবশ্যই তার এর জন্য ক্ষমা চাইতে হবে। ওনার কাছে জানতে চাও আমার মন, ওনার সাথে কোন ফুটবল খেলোয়াড় খারাপ ব্যবহার করেছেন?
এই প্রশ্নের জবাব কি আছে Asif আকবরের কাছে? মাঠের কথা বলছেন তিনি। এদেশে পর্যাপ্ত পরিমাণ মাঠ নেই, এজন্যই ফুটবল আর ক্রিকেটে মাঠের সমস্যা হয়। কিন্তু BCB কি কোনো উদ্যোগ নিয়েছে দেশে নতুন মাঠ তৈরির? শুধু ১৩০০ কোটি টাকা আছে বললেই হবে? টাকা কাজে লাগাতে হবে। আপনারা তো পারেন সরকার, BAFUFE সবাইকে সঙ্গে নিয়ে স্টেডিয়াম বানাতে, যেখানে ক্রিকেট ও ফুটবল একসাথে খেলা যাবে। কিন্তু না, আপনারা তো ফুটবলকে অপমান করাতেই ব্যস্ত। ক্রিকেট ফুটবল দুটোই আমাদের খেলা। আমরা যেমন দেশের ফুটবলকে ভালোবাসি, তেমনি দেশের ক্রিকেটকেও ভালোবাসি, কারণ দেশটা আমাদের, দলটা আমাদের। তাই অহেতুক এখানে ক্রিকেট ফুটবল লড়াই যারা চালু করতে চান, আমরা বলবো আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। এদেশের ক্রিকেট, এদেশের ফুটবল সবই আমাদের।